মার্বেল কার্পেট সিঁড়ি করতে গেলে কোন পাথরটা কত ইঞ্চি নেব, কিভাবে করব, সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাহলে ভিডিওটি মিস করবেন না, প্রথম থেকে দেখুন।
মার্বেল কার্পেট সিঁড়ি কীভাবে বানানো হয় আপনাদের আজকের আমি ডিটেলসে বলবো, খুব সহজে আপনারা বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
এটা আমাদের কার্পেট সিঁড়ি হবে, আমাদের মিডিলে আট ইঞ্চি একটা অন্য কালার যাবে আর দুই সাইডে আমাদের সাদা যাবে। তো দেখুন কিভাবে আমরা এটা হিসাব করছি। আমাদের রাইজারের হাইট এসছে সাড়ে সাত ইঞ্চি এবং ধাপ এসছে আমাদের এগারো ইঞ্চি করে। তো মিডিলের কালার, মিডিলের যে কালারটা দেবো সেটা আমরা চি বাই এগারো ইঞ্চি করে মিডিলের ধাপটা এখন আমরা কেটে নেব। আর রাইজারটা কাটবো আমরা সাড়ে সাত বাই সাড়ে সাত ইঞ্চি বাই আট ইঞ্চি করে। আমাদের ধাপ এবং রাইজার সব কেটে নিয়েছি এবং এটা মোল্ডিং করে নিয়েছি। এবার এগুলো বসাতে হবে। ধাপ রাইজার মেজারমেন্ট করে কাটার পরে এটা কত ইঞ্চি আছে দেখে নেওয়া হয়েছে। এটা আমাদের তিপ্পান্ন হাফ আছে, তিপ্পান্ন ইঞ্চি হাফ ইঞ্চি সাড়ে তিপ্পান্ন। এবারে আমরা মিডিলে যেটা দেবো সেটা আমাদের এখানে আট ইঞ্চি আছে। তো আমরা এটাকে আট মাইনাস করেছি, আমাদের পঁয়তাল্লিশ দুইশোতে আছে। এইবারে পঁয়তাল্লিশ দুইশো থেকে আবার দুই ভাগ করতে হবে, যেহেতু দুই সাইড সাদা হচ্ছে। তো এটা আমাদের সাড়ে বাইশ দুই সুতো করে আমাদের সাইডের যে সাদা পাথর সেটা লাগবে। তো এরকম দুই পাথর দিয়ে সুতো টাঙিয়ে নিয়েছি, দুই পাথর গ্যাপ করে। এবার আমরা সবার আগে মিডিলটা বসাবো। কার্পেট সিঁড়িতে মিডিলটা সবসময় আগে বসাতে হয়, তারপর দুই সাইডে দুটো বসাতে হয়। এখন আমরা মিডিলটা বসাবো। আমরা যে কার্পেট সিঁড়িটা করবো সেই ছকটা এখানে আমরা এঁকেছি। মিডিল একটা করে আমাদের granite যাবে আর দুই সাইডে সাদা পাথর হবে। তো এইখান থেকে এইটা আমাদের এখান থেকে এটা বাইশ ইঞ্চি লাগছে, এটা আছে আমাদের আট ইঞ্চি চওড়া, এই দেখো বাইশ ইঞ্চি চওড়া আছে। এবার দেখুন এর হাইট আমরা আট ইঞ্চি করেছি যেটা মেজারমেন্ট এসছে, আর ধাপের চওড়া আমাদের এগারো ইঞ্চি করে এসছে। তো এই মাপ অনুযায়ী আমরা পাথরগুলো সব এখন কেটে নিয়েছি। দেখুন এখানে সব পাথরগুলো কিন্তু সব আমাদের কাটা হয়ে গেছে। যেহেতু এটা স্ল্যাব পাথর, একটা জিনিস আপনাকে ফলো করে কাজ করতে হবে, সেটা হচ্ছে কি ধাপ এবং রাইজার একটা পাথর থেকে কাটতে হবে। দেখুন যেমন প্রথমে ধাপ কেটেছি, তারপরে প্রথমে রাইজার, তারপরে ধাপ, তারপরে রাইজার, তারপর ধাপ, মানে পরপর একটা থেকে একটা মিলিয়ে কেটেছি। তো যখন সিঁড়িতে এটা বসাবো পরপর ভেন্সটা কিন্তু খুব সুন্দরভাবে মিলে উঠবে। তো এই হয়ে গেল, ধাপও কেটে নিয়েছি, রাইজারও কেটে নিয়েছি এবং এখানে আমাদের granite ধাপ রাইজারও কেটে নিয়েছি আট ইঞ্চি করে। এবার এইগুলো আমাদের একটা মাটাম ফর্মা করে নিয়েছি। এই মাটাম ফর্মায় ফেলে এগুলোকে আমাদের মাটাম করে কেটে নিতে হচ্ছে। কেটে নেওয়ার পরে তারপর আমরা এগুলোকে ফিটিংস করব।
তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে এগুলো করা হয়। তো ফিটিংস করার সময় আবার আপনাদেরকে দেখাবো।
কার্পেট সিঁড়ি অনেক রকমভাবেই মাপ করা যায়, তবে এর সঠিক মাপ হচ্ছে সিঁড়িটাকে আগে মেপে নেবেন। মেপে নেওয়ার পরে মনে করুন এটা চার ফুট হয়েছে, তাহলে আপনি মিডিলটা দু ফুট নেবেন আর দুই সাইডই আপনি এক ফুট করে নেবেন, অর্থাৎ অর্ধেক করবেন। অর্ধেকের একটা ভাগ মিডিল হবে আর অর্ধেক যেটা থাকবে সেটাকে আবার দুই ভাগ করতে হবে, করে তারপরে আপনি দুই সাইডই সেটাকে বসাতে হবে। তো বন্ধুগণ, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কার্পেট সিঁড়ির মাপ এবং হিসাব কিভাবে করা হয়। এর হিসাব মেজারমেন্ট কিভাবে করা হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর কার্পেট সিঁড়ি কীভাবে এর মাপটা করা হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এরপরে দেখাবো কার্পেট সিঁড়ি কীভাবে ফিটিংস করা হয়, সব কিছু আপনাদের দেখানো হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।